আসসালামু আলাইকুম বন্ধু, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসার জন্য দু হাজার ছাব্বিশ সালে হাই মাদ্রাসা মাধ্যমিকের জন্য উপপাদ্য অর্থাৎ গণিতের তিনটে উপপাদ্য নেব। এমন সুপার এক্সক্লুসিভ তিনটে মাত্র সাজেশান দেবো উপপাদ্যর। এই তিনটের মধ্যে আমি আশা করি তোমরা একটা উপপাদ্য পেয়ে যাবেই। শুধুমাত্র উপপাদ্য নয়, প্রয়োগ এবং সম্পাদ্য কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আজকের ভিডিও ডিসকাস করে দেবো ফুল অ্যান্ড ফাইনাল সাজেশান ম্যাথের জন্য, ঠিক আছে? শুধুমাত্র ম্যাথ নয়, প্রায় অলরেডি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হয়ে গেছে। তার প্লে লিস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো। তাছাড়া তোমার জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারো। আর র্যাঙ্কিং সাজেশন যারা এখনও ক্রয় করনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, ক্রয় করে নিতে পারো। দেখো, ফার্স্ট অফ অল আমি সরাসরি উপপাদ্য চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ উপপাদ্য সবার প্রথম ছাব্বিশ সালের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, একদম এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ইম্পর্টেন্ট। প্রথম যে উপপাদ্য সেটা হলো যে প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটি স্পর্শক অঙ্কন করা যায়, তাদের স্পর্শক বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোগ সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এই উপপাদ্য অ্যান্সারটা তোমরা অলরেডি বইতে পেয়ে যাবে। তাছাড়াও যদি নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু উপপাদ্যটা তোমাদের উত্তরটা দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে যে উপপাদ্যটা করবে সেটা প্রমাণ করো যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত কোনো বৃত্তের কোণের দ্বিগুণ, ঠিক আছে? এই দুটো খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের উপপাদ্য। আর সর্বশেষ যে উপপাদ্যটা করবে তিন নম্বরের, এই তিনটে উপপাদ্য প্র্যাকটিস করে গেলে আশা করি এই তিনটের মধ্যে কমন পাবে। যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, ঠিক আছে, এরূপ কোনো জ্যা যে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখাংশ সমখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই তিনটে উপপাদ্য প্র্যাকটিস করে গেলে আশা করি এখান থেকে একটা হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। যদি কপাল ভালো খারাপ হয় তাহলে হয়তো কমন পাবে না, ঠিক আছে? তবে এই তিনটের মধ্যে শিওর কমন পাবে। তারপর সম্পাদ্য আর প্রয়োগ যদি আমি দেখি, ফার্স্ট অফ অল তোমাদের প্রয়োগ একটা তিন নাম্বারের পরে যেটা কিনা বইয়েতেই উত্তর থাকে, তোমরা উত্তরগুলো খুঁজে নেবে। আর উত্তরগুলো যদি নিতে চাও ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, মেসেজ করতে পারো। ফার্স্ট অফ অল যেটা করবে যে যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা তার কেন্দ্রে থাকে সমাদূরবর্তী, খুব ইম্পর্টেন্ট প্রয়োগ। এবিসি একটি আয়তক্ষেত্রের অভ্যন্তরে পি যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো P A square plus B C square সমান P B square plus P D square. তারপরে তিন নম্বর যেটা করবে, ও কেন্দ্রবৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো যে A plus B sorry A B plus CD সমান বিসি প্লাস এডি, খুব ইম্পর্টেন্ট প্রয়োগ, ঠিক আছে?
এবিসি ত্রিভুজের কোণ এ যদি সমকোণ হয় তাহলে সিডি এর মধ্যমা হলে প্রমাণ করি যে বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. তারপর পাঁচ নম্বর যে প্রয়োগটা করবে, আশা করি এই পাঁচটা প্রয়োগ প্র্যাকটিস করে গেলে একটা তিন নম্বর কমন হামাশা একশো পার্সেন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার আগে অবশ্যই এই প্রয়োগ উপপাদ্য সম্পাদ্যগুলো দেখে যাবে। এবিসির বৃত্তস্থ চতুর্ভুজ এর এবি ও ডিসির বাহুর দুটিকে বর্ধিত করার পর পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে পি এ ইন্টু পিবি সমান পিসি ইন্টু পিডি, খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এরপর সরাসরি তোমাদের যদি অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত আমরা দেখি, দেখো অন্তর্বৃত্ত কিন্তু পঁচিশ সালে পড়ে গেছে, ঠিক আছে। পঁচিশ সালে যেহেতু অন্তর্বৃত্ত পড়ে গেছে সেহেতু এটা করার কোনো দরকার নেই। পরিবৃত্ত তোমরা প্র্যাকটিস করে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু পরিবৃত্ত এবছরের জন্য, ঠিক আছে। পরিবৃত্তের কিন্তু কোনো সাজেশান হয় না, তাও যেগুলো প্র্যাকটিস করে যাবে টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, আশা করি কপাল ভালো থাকলে টেস্ট পেপার থেকেই দিয়ে দেবে। পরিবৃত্তর আঁকার নিয়মটা শেখা থাকলে যাই পড়ুক না কেন হয়তো এই মানগুলো চেঞ্জ করে দেবে, বাট সেম কিন্তু প্রসেসটা হবে। তবু যেগুলো তোমরা দেখে যাবে, যেমন পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের অঙ্কন করি ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আগে ত্রিভুজ অঙ্কন করতে হবে, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে পারে, এইরকম রিলেটেড একটা দিতে পারে। তাছাড়াও একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু সেমি, ঠিক আছে, এবং সমবাহুদের প্রত্যেকটির দৈর্ঘ্য মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ফাইভ সেমি হলে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে এইরকম রিলেটেড তোমরা এগুলো দেখে যাবে। তারপরে একটা মান নির্ণয় অনেক সময় দিয়ে দেয় অন্তর্বৃত্ত পরিবৃত্তর সাথে প্লাস একটা মান নির্ণয় যদি তোমাদের দিয়ে দেয়, এই বছরের জন্য এই তিনটে মান নির্ণয় করে যাবে, রুট পনেরো, রুট তেইশ এবং রুট একুশের মান নির্ণয় এই তিনটে দেখে যাবে। আশা করি অন্তর্বৃত্ত পরিবৃত্ত না পারলেও এই তিনটে মান প্র্যাকটিস করে গেলে একটা হামেশাই তোমরা কিন্তু কমান এখান থেকে পেয়ে যাচ্ছ। সো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে দেখো অসংখ্য ধন্যবাদ। তাছাড়াও ম্যাথের ফুল সাজেশানটা যদি নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো।